পশ্চিমবঙ্গের জনপ্রিয় সঙ্গীত শিল্পী ও পরিচালক কালিকা প্রসাদ ভট্টাচার্য আর নেই। সকালে হুগলির কাছে গুড়াপে এক সড়ক দুর্ঘটনায় তিনি মারা গেছেন। গুরুতর আহত হয়েছেন তার গানের দল দোহারের আরও তিন সদস্য।
এই স্বপ্ন দু চোখ খুলে জেগে দেখা যায়, এই স্বপ্ন দু চোখ খুলে জেগে দেখা যায়, যদি নয়ন তারায় বসো তুমি, আমি তোমারি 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 নাম গাই।
বাংলাদেশের সিনেমা হলে চলছে কালিকা প্রসাদ ভট্টাচার্যের সঙ্গীত পরিচালনায় ফাখরুল আরেফিনের চলচ্চিত্র ভুবন মাঝি।
এই স্বপ্ন দু চোখ খুলে জেগে দেখা যায়, এই স্বপ্ন দু চোখ খুলে জেগে দেখা যায়, যদি নয়ন তারায় বসো তুমি, আমি তোমারি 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 নাম গাই, আমার নাম গাও তুমি, আমি তোমারি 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 নাম গাই।
মার্চের প্রথম দিনে ভুবন মাঝির প্রিমিয়ার শোতে ছিলেন বাংলাদেশে। চলচ্চিত্রের প্রচারণায় অংশ নিয়েছেন ভুবন মাঝি ছাড়াও কালিকা প্রসাদ গান গেয়েছেন ও অভিনয় করেছেন গৌতম ঘোষের মনের মানুষ সিনেমায়।
দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা।
কলকাতার লোকগানের দল দোহারের প্রতিষ্ঠাতা তিনি। বাংলা গানে এরই মধ্যে দোহার গেড়েছে স্থায়ী এক নোঙর। দোহার মূলত নতুন আঙ্গিকে ও সঙ্গীতায়োজনে লোকগীতি পরিবেশন করে দুই বাংলার শ্রোতাদের বুঁদ করে রেখেছে অন্তত এক দশক।
আমি হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। আমি হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গোর আর তো পাবো না, ছেড়ে দিলে সোনার গোর আর তো পাবো না, না না না, ছেড়ে দেব না।
সড়ক দুর্ঘটনা কেড়ে নিল বাংলার লোকগানের এক অসামান্য শিল্পীকে। চলে গেলেন বাংলাদেশের এক অকৃত্রিম বন্ধুও।
যদি টঙ্কারে দাও তুমি, আমি
Taimur Mohammad Salahuddin, Independent News, Dhaka.